কিষান দেখাইছে বাবা পাগল বানাইছে, শাহান শাহাজিয়া প্রেমের মেলা বসাইছে।
মাইজভান্ডারি_গাউছিয়া_হক_কমিটি বাংলাদেশ হিলভিউ শাখার উদ্যোগে শনিবার দশই সেপ্টেম্বর ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে আলোচনা_সভা ও মিলাদ_মাহফিল এবং মহান ছাব্বিশে আশ্বিন উরুস শরীফের প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। এতে ধর্মপ্রাণ_মুসল্লির উপস্থিতিতে মাহফিল প্রাঙ্গণ এক উৎসবমুখর আধ্যাত্মিক পরিবেশে ভরে ওঠে। এতে উপস্থিত ছিলেন মাইজভান্ডারি_গাউছিয়া_হক_কমিটি হিলভিউ শাখার সম্মানিত সভাপতি মোহাম্মদ আব্দুল বাতেন সাহেব, সিনিয়র সহ-সভাপতি হাফেজ মাওলানা হারুনুর রশিদ, সাধারণ সম্পাদক মোহাম্মদ নেজামুদ্দিন, যুগ্ম সাধারণ সম্পাদক রুহুল্লাহ, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সামির। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাইজভান্ডারি_গাউছিয়া_হক_কমিটি বাংলাদেশ ক জোনের সমন্বয়ক মেজবাহ উদ্দিন, শফিকুল ইসলাম, সাজ্জাদ হোসাইন, মোহাম্মদ কুতুবউদ্দিন। এছাড়াও উপস্থিত ছিলেন উপদেষ্টা মোহাম্মদ তৌফিকুল ইসলাম। শেষে আখেরি মুনাজাতে মুসলিম উম্মাহর কল্যাণ, দেশের অগ্রগতির জন্য দোয়া করা হয়। তাবারুক বিতরণের মধ্য দিয়ে মহাসমারোহের পরিসমাপ্তি ঘটে।